সিপি অথবা আমরা যেটাকে সমাজে প্রতিবন্ধী বাচ্চা হিসেবে চিনি, এই প্রতিবন্ধী বাচ্চারা সমাজের বোঝা নয়। যদি তাদেরকে নিয়মিত কিছু এক্সারসাইজ করানো হয়, তাহলে শারীরিক প্রতিবন্ধকতা কোনো ব্যাপার না, শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করা যায়। এই শারীরিক প্রতিবন্ধী বাচ্চাদেরকে আমরা নিয়মিত ফিজিওথেরাপির মাধ্যমে আবার সমাজে এবং রাষ্ট্রের সম্পদ হিসাবে গড়ে তুলতে পারি। তারাও পারবে আমাদের মতো স্বাভাবিক না হলেও নিজের কর্ম নিজে যেন করে খেতে পারে অথবা নিজের কর্ম নিজে করতে পারে, সেই ব্যবস্থা করা যায়। যদি প্রথম থেকেই আমরা যখন থেকেই বুঝতে পারি একটা শিশু সমাজে প্রতিবন্ধী হিসাবে বড় হচ্ছে, আমরা যেন তাকে ফেলে রেখে অবহেলা না করে আমরা যেন তাকে নির্দিষ্ট চিকিৎসা দিয়ে, নিউরোমেডিসিন এবং ফিজিওথেরাপি সমন্বয় চিকিৎসা দিয়ে তাকে আবার সম্পদ হিসাবে রূপান্তরিত করা যায়।